আপনার জীবন কি আজ দুর্ভাগ্য, দুঃখ আর হতাশায় ভরে গেছে? আপনি কি এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন যখন কিছুই ঠিকঠাক হচ্ছে না? তাহলে আপনি একা নন। এমন সময়ে ভগবান শিব স্বয়ং বলে গেছেন এমন ৫টি কথা, যেগুলো শুধু আপনাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসবে না, বরং আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। তবে সাবধান, এই কথাগুলো শুধু পড়ার বা শোনার জন্য নয়, মন দিয়ে বিশ্বাস করে জীবনে অনুসরণ করলেই এর অলৌকিক ফল মিলবে। এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের দিকেই বলা হবে সেই চতুর্থ ও পঞ্চম উপদেশ, যেগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে শিব ভক্তদের গোপনে সাফল্য এনে দিয়েছে। শিবের প্রথম উপদেশ, সময় খারাপ, কিন্তু তুমি নও। ভগবান শিব বলেছেন, যদি সময় খারাপ হয়, নিজের অস্তিত্বকে দোষ দিও না। দুঃখের দিনে আমরা নিজের ওপরই সন্দেহ করতে শুরু করি, আমি ব্যর্থ, আমার কপালে কিছু নেই, ইত্যাদি। কিন্তু শিবের শিক্ষা বলছে, সময় খারাপ হতে পারে, কিন্তু তুমি খারাপ নও। ঠিক যেমন আকাশে মেঘ জমলেও সূর্য কখনো নিঃশেষ হয় না, তেমনি তোমার ভেতরের আলো কখনো নিভে যায় না। মনে রাখো, শিব নিজেও বসেছিলেন শ্মশানে, কিন্তু সেই স্থানই হয়ে উঠেছে আধ্যাত্মিক শক্তির প্রতীক। দ্বিতীয় উপদেশ, বিচার নয়, গ্রহণযোগ্যতা শেখো। ভগবান শিব বলেছেন, জীবনে যা আসে তা গ্রহণ করো, কারণ সেটাই তোমার শিক্ষার অংশ। খারাপ সময়ে আমরা পরিস্থিতিকে বদলাতে চাই, কিন্তু শিব শিখিয়েছেন গ্রহণযোগ্যতা সবথেকে বড় শক্তি। আপনি যদি কষ্টকে গ্রহণ করতে শিখে যান, তখনই আপনি সেটা অতিক্রম করতে পারবেন। শিব মা সতীর মৃত্যুতে ধ্বংস হয়ে গিয়েছিলেন, কিন্তু সেই শোকই তাকে মহাযাত্রী রূপে পরিণত করেছিল। তৃতীয় উপদেশ, তোমার নীরবতাই তোমার শক্তি। ভগবান শিব চুপ ছিলেন, ধ্যানমগ্ন ছিলেন, কিন্তু ভিতরে চলত প্রচণ্ড শক্তির সঞ্চার। যখন সময় খারাপ, তখন চুপ করে কাজ করে যাও। লোকে তোমাকে বুঝবে না, কিন্তু ঈশ্বর তোমাকে দেখছেন। এই নীরবতা হল সবচেয়ে বড় যুদ্ধের অস্ত্র। নিজের উপর নিয়ন্ত্রণ রেখে যে মানুষ ধৈর্য ধরে এগিয়ে যায়, সেই মানুষই একদিন বৃহৎ ফল পায়। অনেকেই খারাপ সময়ে হাল ছেড়ে দেন, মুখে নেতিবাচক কথা বলেন, কিন্তু শিব বলেন, তখনই নিজের মধ্যে শক্তি সঞ্চয় করো। চতুর্থ উপদেশ, বিনাশী সৃষ্টির শুরু। এটা এমন এক উপদেশ যা শুনে অনেকেই অবাক হন। ভগবান শিব বলেছেন, যা কিছু ভেঙে পড়ছে তা নতুন কিছু তৈরি হওয়ার পূর্ব লক্ষণ। তিনি মহাবিনাশক, কিন্তু সেই ধ্বংস থেকেই সৃষ্টি হয় নতুন জগৎ। আপনার জীবনে কিছু যদি ভেঙে পড়ে, সম্পর্ক, কাজ, লক্ষ্য, তাহলে ভাববেন না আপনি শেষ। বরং এটা সেই জায়গা যেখান থেকে শুরু হবে নতুন শক্তি, নতুন পথ।
উদাহরণ, অনেক সাধুসন্তরা জীবন ধ্বংসের মুখ থেকে ফিরে এসে হয়েছেন জ্ঞানী ও সিদ্ধ পুরুষ। তাই ভিডিওর এই অংশে আপনি যদি নিজের জীবনের ভাঙন বা ব্যর্থতা মনে করছেন, জেনে রাখুন, শিবের চতুর্থ উপদেশ আপনার জন্যই। পঞ্চম উপদেশ, আত্মা অমর, ভয় পেও না। শিব বলেছেন, তুমি শুধু শরীর নও, তুমি আত্মা। এই দেহ নশ্বর, কিন্তু তোমার আত্মা অমর। যখন আপনি ভয় পান, ব্যর্থতার, অপমানের, দারিদ্র্যের, আপনি তখন শরীরের পরিচয় আটকে পড়েন। কিন্তু আপনি যদি শিবের মতো আত্মার সাথে যুক্ত হন, তখন পৃথিবীর কোনো দুঃখ আপনাকে ভাঙতে পারবে না। মনে রাখুন, শিব ধ্বংসের দেবতা হলেও তিনি হলেন আত্মজ্ঞান এর মূর্ত প্রতীক। তিনি আমাদের শেখান, দেহ ক্ষয় হয়, কিন্তু আত্মা চিরন্তন। এই পঞ্চম উপদেশ যদি আপনি সত্যি মেনে চলেন, তবে জীবনের সবচেয়ে খারাপ সময়েও আপনি অভয় বোধ করবেন। বন্ধুরা, এই পাঁচটি উপদেশ শুধু কথামাত্র নয়, এইগুলো ভগবান শিবের জীবন দর্শনের সারমর্ম। আজ যদি আপনি খারাপ সময়ের মধ্য দিয়ে যান, তাহলে মনে রাখবেন এই কথাগুলো এবং প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করে লিখুন আপনি কোন উপদেশটি আজ থেকে মেনে চলবেন। আর অবশ্যই শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, যাতে তারাও শিবের আশীর্বাদে আলোকিত হন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমনই আরও শিবময় জীবন বদলে দেওয়া ভিডিও আসছে প্রতিদিন। জয় মহাদেব। ধন্যবাদ।